হাসিনাকে ফেরত চাই, হাসিনাকে ফিরিয়ে না দেওয়া পর্যন্ত ভারত শত্রু রাষ্ট্র হিসেবেই গণ্য হবে, এক মন্তব্যেই তুমুল শোরগোল। কিন্তু কে করেছেন এমন মন্তব্য? Sheikh Hasina কে ফেরত পাওয়ার জন্য কি মরিয়া হয়ে বাংলাদেশ? ভারত বাংলাদেশের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে দেখুন। ভারত বাংলাদেশ সম্পর্ক দীর্ঘদিনের। ইতিহাস, সংস্কৃতি, ভূ রাজনীতি এবং অর্থনীতির জটিল যোগসূত্রে গাঁথা এই সম্পর্ক কখনো সৌহার্দ্যের, কখনো উত্তেজনার। তবে সাম্প্রতিক সময়ে মাহমুদুর রহমানের মতো কিছু ব্যক্তি এই সম্পর্ককে উস্কে দেওয়ার চেষ্টা করছেন। গত মঙ্গলবার এক আলোচনা সভায় তার মন্তব্য ছিল, ভারত যতদিন Sheikh Hasina কে ফিরিয়ে না দেবে ততদিন বাংলাদেশের মানুষের কাছে শত্রু রাষ্ট্র হিসেবেই গণ্য হবে। এই বক্তব্য শুধু বিভাজন সৃষ্টি করে না, বরং বাস্তবতাকে এড়িয়ে এক ধরনের সংকীর্ণ রাজনৈতিক এজেন্ডাকে সামনে আনে। মাহমুদুর রহমানের মন্তব্য সরাসরি ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের বিরুদ্ধে যায়। এটি জনমনে বিদ্বেষ ছড়ানোর পাশাপাশি দুই দেশের মধ্যে বিশ্বাসের পরিবেশ নষ্ট করতে পারে। Sheikh Hasina র সরকার ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে আসছে, যা বাংলাদেশের উন্নয়ন এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে অবস্থান শক্তিশালী করতে সহায়ক হয়েছে। অথচ মাহমুদুর রহমান তার বক্তব্যে বিষয়টিকে এড়িয়ে গেছেন। ভারত বাংলাদেশের স্বাধীনতার সময় থেকে গুরুত্বপূর্ণ বন্ধু হিসেবে পাশে ছিল। ফেলানি হত্যার মতো ঘটনা অবশ্যই নিন্দনীয় এবং সীমান্তে মানবাধিকার রক্ষা জরুরি। তবে একক ঘটনার উপর ভিত্তি করে ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে চিত্রিত করা সম্পূর্ণ অযৌক্তিক। এমন বক্তব্য শুধু অস্থিতিশীলতা সৃষ্টি করবে এবং দুই দেশের মধ্যে শান্তি ও সহযোগিতার পথ বন্ধ করতে পারে। মাহমুদুর রহমানের বক্তব্য স্পষ্টতই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এটি Sheikh Hasina র সরকারের প্রতি তার অসন্তোষের প্রকাশ। তবে তার বক্তব্যে সাধারণ মানুষের চাহিদা বা জাতীয় স্বার্থের কোনো প্রতিফলন নেই। ভারতকে শত্রু হিসেবে উপস্থাপন করে তিনি আসলে জনগণকে ভুল পথে পরিচালিত করতে চান। বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ভারত এক গুরুত্বপূর্ণ অংশীদার। ট্রানজিট সুবিধা, বাণিজ্য চুক্তি, বিদ্যুৎ সরবরাহ এগুলি বাংলাদেশ ভারত বন্ধুত্বের উদাহরণ। মাহমুদুর রহমানের মতো ব্যক্তিরা এই সম্পর্কের ইতিবাচক দিকগুলির গুরুত্বকে খাটো করতে চান। মাহমুদুর রহমানের বক্তব্য কেবলমাত্র উস্কানিমূলক নয়, এটি দুই দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টির জন্য একটি প্রচেষ্টা। ভারত বাংলাদেশ সম্পর্কের ভিত্তি হল সহযোগিতা ও সৌহার্দ্য। উস্কানিমূলক মন্তব্য করে এই ভিত্তি নষ্ট করা উচিত নয়, বরং আমাদের উচিত সঠিক তথ্য ও যৌক্তিক বিশ্লেষণের মাধ্যমে জনমত তৈরি করা, যা দুই দেশের শান্তি ও অগ্রগতির পথকে আরও মজবুত করবে। আসলে গত কয়েক বছরে একাধিক বিষয়ে দুই দেশের মধ্যে মতপার্থক্য প্রকট হয়েছে। তিস্তা সহ একাধিক নদীর জল ভাগাভাগি নিয়ে সমস্যার সমাধান এখনও অনিশ্চিত। তিস্তা চুক্তি দীর্ঘদিনের অপেক্ষার পরেও বাস্তবায়িত হয়নি, যা বাংলাদেশের জনগণের মধ্যে ভারত বিরোধী মনোভাব উস্কে দিয়েছে। বাংলাদেশের চলমান অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এবং ভারতের কেন্দ্রীয় সরকারের ভূমিকা নিয়েও নানান প্রশ্ন উঠেছে।
বিশেষ করে সীমান্তে বিএসএফ এর ভূমিকা এবং বাংলাদেশি নাগরিকদের প্রতি আচরণ সম্পর্ককে নতুন করে সংকটময় করেছে। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতি ঠেকানো সম্ভব যদি উভয় দেশ সংযমের সঙ্গে এবং পারস্পরিক স্বার্থকে গুরুত্ব দিয়ে কাজ করে। বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্নির্মাণের মাধ্যমে দুই দেশই দক্ষিণ এশিয়ার উন্নয়নে একটি মডেল হয়ে উঠতে পারে। Prothom Kolkata ব্যুরো।